দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
বাগেরহাট ৩ সংসদীয় আসনে জামায়াতে ইসলামীর মনোনীত ও ১১ দলীয় জোটের প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ বলেছেন, ৩৪ বছর ধরে এ এলাকার মানুষ দুঃশাসনের শিকার ও ন্যায়ের শাসন থেকে বঞ্চিত। দাঁড়িপাল্লা নির্বাচিত হলে সুশাসন প্রতিষ্ঠা করা হবে। হিন্দু নাগরিক সহ সকল ধর্ম ও বর্ণের মানুষের সাংবিধানিক অধিকার রক্ষায় জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করবে। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার বাংলাদেশ। বৃহস্পতিবার ৫ই ফেব্রুয়ারি বিকেলে মোংলার সোনাইলতলা ইউনিয়নের আমড়াতলা বাজার সংলগ্ন মাঠে দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, সেখানেও সার্চ লাইট দিয়ে দুর্নীতি খুঁজে পাওয়া। সোনার বাংলাদেশ গড়তে গেলে চরিত্রবান মানুষ প্রয়োজন। সোনার বাংলাদেশ গড়তে গেলে চরিত্রবান মানুষ প্রয়োজন। আমরা দখলবাজিকে আমরা হা বলছি। কারা হা বলছে বুঝতে পেরেছেন? মানে হা ভোট দিলে দখলবাজি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ফ্যাসিস্ট বন্ধ হবে। এই দেশে আর কখনো ফ্যাসিস্টের জন্ম হবে না। এই দেশে আর কখনো বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে না। এই দেশে আর কখনো রাষ্ট্রপতি কোনো খুনিকে মাফ করে দিতে পারবে না। এই দেশে ইচ্ছা মতো বিচারক নিয়োগ করা যাবে না। এই দেশে ইচ্ছা মতো দখলদারি করা যাবে না। এই দেশে ইচ্ছা মতো কোনো দিন আর গণতন্ত্রকে হরণ করা যাবে না। এই কারণে আমাদেরকে হা ভোট দিতে হবে।
এ প্রার্থী বলেন, জামায়াত ক্ষমতায় গেলে জনগণের কোনো বিষয় নিয়ে আন্দোলন করার প্রয়োজন হবে না। যার যার জায়গা থেকে তাদের অধিকার ফিরে পাবে, সে লক্ষ্যেই জামায়াত কাজ করছে।
এই দেশে যদি আমরা ক্ষমতায় যাই, তাহলে আমরা সেবক হব, আমরা শাসক হব। আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে জনগণের আর কোনোদিন আন্দোলন করার প্রয়োজন হবে না। যার যার জায়গায় সেই অধিকার ফিরে পাবে। কারণ ভিজিএফ কার্ড, বয়স্ক ভাতা যখন তালিকা করা হবে, গ্রামবাসীকে নিয়ে তালিকা করা হবে, যিনি পেলে আল্লাহ খুশি হয়, এক নম্বরে তার নাম রাখা হবে। চামচাগুলোর নাম লেখা হবে না, কর্মীদের নাম লেখা হবে না। এজন্য আন্দোলন করার প্রয়োজন হবে না। আমরা যদি ক্ষমতায় যাই, ওই ভোগাস ভিজিএফ টাকা, ওই যে কার্ড, ফ্যামিলি কার্ড, ওই কার্ড সরকার দিয়ে কোথা থেকে টাকা? ফ্যামিলি কার্ড বাপের টাকা এনে দেবে নাকি? এগুলো হচ্ছে ভোগাস। আমরা যদি ক্ষমতায় যাই, বেকারত্ব দূর করব। এই মোংলায় ক্রমবর্ধমান শিল্পাঞ্চল গড়ে উঠবে। যেখানে চাঁদাবাজি হবে না, সেখানে শিল্পাঞ্চল গড়ে উঠলে হাজার হাজার বেকারদের, যুবকদের বেকারত্ব দূর হবে।
এ সভায় স্থানীয় হিন্দু শাখার নেতারা সহ উপজেলা ও পৌর জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সমর্থকেরা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.